ছেলেটি তার আম্মানের কাছে গিয়ে বলছে যে মা আমি যখন মুসলিম ঘরে জন্ম নিয়েছি আমি আল্লাহ কালামুল্লাহ শরীফ কোরআন শরীফ আমার অন্তরে আমি গাঁদবো এই কথাটা বলার পর সে ছোট্ট ছেলেটি তার আম্মাজনকে আবার কি বলছে গুপি ছন্দের লিখে দেখেন

তার আম্মাজান তার হাতটা ধরে নিয়ে গেল কোথায় সেই মাদ্রাসায় নিয়ে গেল সেখানে কথাবার্তা বলে কাজ কমপ্লিট করে মানে তাকে মাদ্রাসায় ভর্তি করে দিয়ে বাড়িতে চলে আসছে এখন এমন সময় সেই ছোট্ট ছেলেটি তার কাছে গিয়ে আবার বলছে আসলটা ধরে যে মা আমি তোমাকে একবার বলেছি আর তুমি আমাকে একবারেই আমাকে মাদ্রাসায় ভর্তি করে দিয়েছো একটা ভাবলে না যে আম্মাজান তোমাকে ছাড়া আমি মা আমি ছেলে থাকতে পারতাম না তুমি মা আমার যদি না খাইয়ে দাও আমি ঘুমাতাম না আর সেই ছেলে তোমাকে আমি কি করে থাকবো সেই ছেলেটি বলছে দেখেন

হঠাৎ করে সেই ছেলেটিদের আম্মাদানকে আবার বলছে যে মা তোমার মুখ না দেখলে আমি এক ঘন্টা যদি তোমার মুখ না দেখি আমি ছেলে বাড়িতে থাকতে পারতাম না আর সেই মা সেই মায়ের সোনার মুখখানা যদি আমি না দেখে আমার জীবনের মূল টাইম আমার জীবনের সারাটা সময় আমি কাটাবো কি করে দেখেন মাদ্রাসায় পড়তে গেলে কারো বেশি টাইম লাগে কারো পাঁচ থেকে ছয় বছর লাগে কারো যেমন টাইম লাগে যার যেমন মেধা আল্লাহ দিয়েছেন তার তেমন টাইম লাগে তো সেই ছেলেটি তার আম্মাদানকে কবি লিখছেন দেখেন কি বলছে যখনে পাইব পড়বে মনে তোমার সশা পড়ব তখন মধুর গোরা পুলো মনে তোমার শশা পড়বো তখন মধুর যাবো

আগেই বলেছি যে আল্লাপাক যার যেমন মেধা দিয়েছে তার তেমন টাইম লাগে এখন এই ছেলেটা একটু মানে পড়াশোনা কমপ্লিট করতে হাফেজ আলে মুফতি হতে একটু বেশি টাইম লেগে গেলো যখন এসে হাফেজের পাগড়ি নিয়ে বাড়িতে বাড়িতে আসলো মাদ্রাসা থেকে এসে দেখছে হাও করে কাঁধে বলার একটু চুপ করো এত কথা বলে হবে না একটু চুপ করো এসে দেখে সবাই তাদের উঠানে হাও মাউ করে কাঁদে কেউ কোনো কথা বলে না সবাই শুধু কাঁদতেই থাকে কাঁদতেই থাকে তখন সেই ছেলে একটা লোককে জিজ্ঞাসা করছে ভাই এ ব্যাপার কি সবাই কাঁদে কেন তখন সেই লোকটি বলছে ভাই যে আম্মা জানকে ছেড়ে তুমি তোমার জীবনের মূল টাইমটা কাটালে সেই আম্মা জান দুনিয়াতে আর বেঁচে নেই সে আম্মা জান দুনিয়া থেকে বিদায় নিয়েছে তাড়াতাড়ি যাও তুমি তোমার মায়ের মুখটা দেখো আহারে তাহলে একটা বার ভাবেন যে ছেলে তার আম্মা জানকে ছেড়ে তার জীবনের মূল টাইমটা কাটালো

আমরা আজকে আমরা করে গিয়ে কিন্তু সেই মাদ্রাসায় পড়া ছেলেটা তা করলো না সেই মাদ্রাসায় পড়া ছেলেটা মায়ের লাশের গিয়ে দু তুলে দোয়া করছে হাম কামা আল্লাহ তুমি আমার মাকে জান্নাতের উচ্চ মাকাম দান করো তাইনা তো আজকে আপনি সফল যদি দুনিয়ায় একটা সুন্দর ছেলে ভালো ছেলে যে ছেলে আপনার আপনি মারা গেলে আপনার জানাজা পড়াবে এবং আপনি মারা গেলে প্রত্যেক দিন গিয়ে আপনার কবরের দায়ে হাত তুলে বলবে আল্লাহ আমার আব্বা যান আমার আব্বা যানকে তুমি জান্নাত নসীব করো এমন ছেলে আমাদের ঘরে ঘরে আল্লাহ পাক ভরিয়ে দিক তো শেষ কথায় এই গজলটি আমার লেখার কি উদ্দেশ্য একটুখানি বলছি একটু শুনবেন মাশুদ আমি চাইছি দোয়া খোদা দিদারে ছিলেন তো প্রতোতি ঘরে ছিলো রে গা রে আমি প্রতোতি এটাই খোদা তোমার কাছে খোদা তোমার কাছে বাসনা খোদা পূরণ করো না খোদা কবুল করো